আজকের ক্লাসে তোমাদের আলোচনা করা হবে ভারতের মৃত্তিকা সম্পর্কে। সেখানে চারটে ধাপে ক্লাস কটাকে নেওয়া হবে। প্রথমে হচ্ছে ভারতের মৃত্তিকা শ্রেণীবিভাগ, এরপরে আলোচনা করা হবে ভারতের মৃত্তিকা ক্ষয় ও মৃত্তিকা ক্ষয়ের কারণ, তারপরে মৃত্তিকা সংরক্ষণের এবং মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। প্রথমে যেটা আলোচনা করব যে ভারতের মৃত্তিকা, দেখবে ভারতের উৎপত্তি অনুসারে এবং সেখানে জলবায়ুর প্রভাবে বিভিন্ন রকমের মৃত্তিকা গড়ে উঠেছে। কোনো জায়গায় দেখবে অত্যন্ত উর্বর পলিমৃত্তিকা, অ্যালুভিয়াল মৃত্তিকা গড়ে উঠেছে, যেখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়। আবার দেখবে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে এবং কি বলে তোমার কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা গড়েছে, যেটা কার্পাস চাষের বা কার্পাস উৎপাদনের পক্ষে সবথেকে গুরুত্বপূর্ণ। একইভাবে পার্বত্য অঞ্চলে পডজল মৃত্তিকা, যেটা বাগিচা জাতীয় ফসল উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে বিভিন্ন রকম মৃত্তিকা গড়ে উঠেছে। এবং রাজস্থানের মরু অঞ্চলে যেহেতু এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম বা প্রায় বৃষ্টিপাত হয় না বললেই চলে, সেই কারণে এখানে মরু মৃত্তিকা গড়ে উঠেছে। তো প্রথমেই মৃত্তিকার শ্রেণীবিভাগ দেখো, উৎপত্তি বৈশিষ্ট্য এবং উদ্ভিদের বিস্তার, শিলাস্তরের গঠন ও জলবায়ুর তারতম্য অনুসারে মৃত্তিকাকে নানা ভাগে ভাগ করা হয়। এই প্রধান ভাগগুলো হলো পলিমৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, মরু মৃত্তিকা এবং পার্বত্য মৃত্তিকা। তো প্রথমেই যেটা আলোচনা করব পলিমৃত্তিকা। এখানে লক্ষ্য করো, দেখো পলিমৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, মরু মৃত্তিকা এবং পার্বত্য মৃত্তিকা। সমস্ত ভারতবর্ষে যে মৃত্তিকাগুলো পাওয়া যায় সেই মৃত্তিকাগুলো প্রত্যেকটা ছবি নিয়ে একটা ছবির মধ্যেই দেখানো হয়েছে যে মৃত্তিকাগুলো কীরকম দেখতে, তার রং কীরকম এবং তার গঠনগত বৈশিষ্ট্য কী, এগুলো আমরা পরে আলোচনা করব। এখানে দেখো ভারতবর্ষের ম্যাপে মৃত্তিকাকে ছটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত লক্ষ্য করো পলিমৃত্তিকা, এই দেখো সিন্ধু, গঙ্গা এবং এই ব্রহ্মপুত্র উপত্যকা বরাবর গড়েছে পলিমৃত্তিকা এবং উপকূলবর্তী অঞ্চলেও গড়ে উঠেছে পলিমৃত্তিকা। তারপরে দেখো কৃষ্ণ মৃত্তিকা, মাঝের এই পুরো অংশটা, এইখানে যে লাভাগঠিত মালভূমি এবং এই অঞ্চলে দেখবে পুরোটাই গড়ে উঠেছে কৃষ্ণ মৃত্তিকা এবং এই অংশটা পুরোটাই কার্পাস উৎপাদনের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ বা কার্পাস চাষের উপযোগী মৃত্তিকা এবং একে বলা হয় ব্ল্যাক সয়েল বা ব্ল্যাক কটন সয়েল। তারপরে দেখো লোহিত মৃত্তিকা, এই অংশগুলো এই যে দেখছো এটা পুরোটা হচ্ছে লোহিত মৃত্তিকা, এই অংশগুলো। এবং এখানেও দেখো মেঘালয় মালভূমির এই পোর্শনগুলো বা অরুণাচল প্রদেশ এই অংশে পুরোটা হচ্ছে মেঘালয় এই লোহিত মৃত্তিকা। আর ল্যাটেরাইট মৃত্তিকা দেখো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে গড়ে উঠেছে ল্যাটেরাইট মৃত্তিকা প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে। এবং এখানে দেখো লক্ষ্য করো, দেখো কি বলে মেঘালয় মালভূমিতে বিশেষ করে গারো পাহাড়ে ইত্যাদি অঞ্চলে দেখো ল্যাটেরাইট মৃত্তিকা গড়ে উঠেছে, এই অংশ ল্যাটেরাইট মৃত্তিকা গড়ে উঠেছে এবং এই অংশে ছড়িয়ে ছড়িয়ে বিভিন্ন জায়গায় ল্যাটেরাইট মৃত্তিকা অবস্থান করছে। নেক্সট দেখো মরুমৃত্তিকা, রাজস্থানের এই পোর্শনটায় এবং এই পুরো অংশটায় হচ্ছে মরুমৃত্তিকা। আর যেটা রয়েছে পার্বত্য মৃত্তিকা, খুব ভালো করে লক্ষ্য করো, দেখো হিমালয় পার্বত্য অঞ্চলে পুরো এই অংশটা হচ্ছে পার্বত্য মৃত্তিকা এবং পূর্ব হিমালয়েও এই অংশটা হচ্ছে পার্বত্য মৃত্তিকা এবং এই পোর্শনটা পুরোটা হচ্ছে পার্বত্য মৃত্তিকা। এভাবে গোটা ভারতবর্ষে ছটা মৃত্তিকাকে দেখানো হয়েছে: পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা এবং মরুমৃত্তিকা ও পার্বত্য মৃত্তিকা। প্রথমেই যেটা দেখব পলিমৃত্তিকা। ভারতের প্রায় 15 লক্ষ বর্গ কিমি, ভারতের প্রায় 15 লক্ষ বর্গ কিমি অর্থাৎ 46% অঞ্চল জুড়ে রয়েছে সমভূমির পলিমাটি। এবং এই প্রকার মাটি রয়েছে বিশেষ করে সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি, দক্ষিণ ভারতের নদী অববাহিকা অঞ্চলে এবং উপকূলীয় সমভূমি অঞ্চলে। খুব ভালো করে পাশে লক্ষ্য করো, দেখো এটা পলিমৃত্তিকার ছবি দেওয়া আছে এবং হিমালয় এবং উপদ্বীপীয় সংলগ্ন নদীগুলো পাললিক শিলা ক্ষয় করে নিচু অববাহিকায় সঞ্চিত হয়ে দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে পলিমৃত্তিকার সৃষ্টি করেছে। বৈশিষ্ট্য দেখো, খুব ভালো করে লক্ষ্য করো। প্রথমেই হচ্ছে আমরা বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে রং, গ্রথন এবং খনিজের উপস্থিতি এবং বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে দেখব। প্রথমে দেখো পলিমৃত্তিকার রং হচ্ছে হালকা ধূসর থেকে ছাই রঙের। হ্যাঁ, গ্রথন মানে এর মধ্যে কি পরিমাণ পলিকণা, কাদাকণা, বালিকণা ইত্যাদি রয়েছে সেই যে অনুপাতটা তাকে বলা হয় গ্রথন। তো পলিমৃত্তিকাতে দেখো শতকরা 50 থেকে 60 ভাগ পলিকণা, 15 থেকে 20 ভাগ সূক্ষ্ম বালিকণা আর 20 থেকে 30 ভাগ কাদাকণা থাকে। এখানে পাশের ছবিটা লক্ষ্য করো, দেখো 50 থেকে 60 ভাগ পলিকণা, 20 থেকে 30 ভাগ কাদাকণা আর 5 থেকে 10 ভাগ বালিকণা ইত্যাদি রয়েছে। এইভাবে এই মৃত্তিকাটা গড়ে উঠেছে। এটা হচ্ছে পলিমৃত্তিকার গঠন। এবং এই মৃত্তিকাতে যেহেতু পলিকণার ভাগ বেশি থাকে সেই জন্য এটা হচ্ছে সূক্ষ্ম গ্রথনযুক্ত হয়, যার জন্য এই মাটির জল ধারণ ক্ষমতা বেশি, ফলে এই মাটি অত্যন্ত উর্বর। অপর বৈশিষ্ট্য হচ্ছে খনিজের উপস্থিতি, যে পলিমাটিতে ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কম থাকে, ফলে এই মৃত্তিকা খুবই উর্বর হয়। উৎপাদিত শস্য দেখো, পলিমৃত্তিকা অত্যন্ত উর্বর এবং এই মৃত্তিকা পিএইচ এর মান হচ্ছে 6.5 থেকে 8.4। এই মাটি অধ্যুষিত অঞ্চল ভারতের প্রধান কৃষি বলয়ের অন্তর্গত, যেমন গম বলয়, ইক্ষু বলয়, পাট বলয় ইত্যাদি। তার গুরুত্বপূর্ণ হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ভারতের গম বলয়, উত্তরপ্রদেশের ইক্ষু বলয়, বিহারের গম ও পাট বলয় আর পশ্চিমবঙ্গের ধান ও পাট বলয়। অর্থাৎ পলিমৃত্তিকায় সবথেকে গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে ধান, গম, পাট, ইক্ষু ইত্যাদি।
কোথায় কোথায় পলিমৃত্তিকা দেখা যায় না? উত্তর ভারতের পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, অসম অধ্যুষিত গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু সমভূমি অঞ্চলে। আর দক্ষিণ ভারতের মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী অববাহিকা অঞ্চলে দেখা যায়। আর উপকূলীয় সমভূমি অঞ্চলে পলিমৃত্তিকা দেখা যায়। এবার দেখো আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে পলিমৃত্তিকাকে শ্রেণীবিভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে দেখো খাদার। খাদার কাকে বলে? নদী তীরবর্তী নবীন উর্বর পলিমৃত্তিকাকে বলা হয় খাদার। ভাঙড়, নদী থেকে দূরবর্তী প্রাচীন পলিমৃত্তিকাকে বলা হয় ভাঙড় এবং গুজরাটে এই ভাঙড় মাটি স্থানীয় নাম হচ্ছে গোড়াট এবং এটা খাদার থেকে অনুর্বর, আর খাদার হচ্ছে অত্যন্ত উর্বর মাটি। ভাবর, পরের শ্রেণীবিভাগ, পর্বতের পাদদেশে নুড়ি, পলি এবং বালি গঠিত যে মৃত্তিকা দেখা যায় তাকে বলা হয় ভাবর। ভুর বা ঘুটিং, উচ্চগঙ্গা সমভূমির বালি মিশ্রিত প্রাচীন পলিমাটিকে বলা হয় ভুর বা ঘুটিং। তারপর হচ্ছে রে বা ঊষর বা কালার, রাজস্থানের শুষ্ক অঞ্চলে লবণ ও ক্ষারধর্মী যে পলিমাটি দেখা যায় তাকে বলা হয় রে বা ঊষর বা কালার। তারপর হচ্ছে বেত বা বেট, পাঞ্জাব সমভূমির নবীন পলিমাটিকে বলা হয় বেত বা বেট। কারেওয়া, কাশ্মীর উপত্যকার হিমবাহ হ্রদ সৃষ্ট পলিমাটি হলো কারেওয়া এবং এই কারেওয়া মৃত্তিকা জাফরান চাষের জন্য বিখ্যাত এবং একমাত্র ভারতবর্ষে কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটিতেই জাফরান চাষ হয়। তারপর হচ্ছে ধাঙ্কার, দেখো উচ্চগঙ্গা সমভূমির জলভূমির যে মৃত্তিকা তাকে বলা হয় ধাঙ্কার। কঙ্কর, ভাঙড় অঞ্চলে দানাযুক্ত মাটিকে বলা হয় কঙ্কর। মাটা ও গোড়াডু, দেখো গুজরাটের নবীন পলিমাটিকে মাটা বলে আর গুজরাটের প্রাচীন পলিমাটিকে গোড়াডু বলে। এখানে দেখো পলিমৃত্তিকাটাকে একটা ছকের মাধ্যমে দেখানো হয়েছে যে মৃত্তিকাটা কত শতাংশ এবং তার আয়তন কত, আয়তন নিয়ে এবং কত শতাংশ স্থান জুড়ে অবস্থান করছে, আঞ্চলিক বন্টন মানে কোথায় কোথায় পলিমৃত্তিকা দেখা পাওয়া যায়, উৎপত্তি, রং, বৈশিষ্ট্য দেখো রং, গ্রথন এবং খনিজের উপস্থিতি আর উৎপাদিত শস্য ইত্যাদি পলিমৃত্তিকা দেখানো হয়েছে। এখানে সুবিধা কি না তোমরা এইভাবে ছকগুলোকে দেখবে এবং পরবর্তী যে মৃত্তিকাগুলো আলোচনা করব প্রত্যেকটা মৃত্তিকার সঙ্গে তোমরা ছকের মাধ্যমে তুলনা করে দেখবে, তাহলে দুটো মৃত্তিকার মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। সেখানে তোমরা মৃত্তিকার অবস্থান অর্থাৎ আঞ্চলিক বন্টন, সেই প্রত্যেকটা মৃত্তিকার শতাংশ আয়তন অনুসারে অবস্থান দেখবে, প্রত্যেকটা মৃত্তিকার উৎপত্তি দেখবে এবং প্রত্যেকটা মৃত্তিকার বৈশিষ্ট্য, বিশেষ করে মৃত্তিকার রং, মৃত্তিকার গ্রথন অর্থাৎ টেক্সচার কেমন এবং মৃত্তিকাতে কী কী খনিজ উপস্থিতি রয়েছে এবং বিশেষ বৈশিষ্ট্য যদি থাকে, আর মৃত্তিকাতে কী কী ফসল উৎপাদিত হয়, এটা প্রত্যেকটা মৃত্তিকার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। এবং এইভাবে প্রত্যেকটা চার্টের মাধ্যমে পুরো জিনিসটাকে দেখবে এবং এটা তোমরা খাতায় লিখে রাখবে এবং পারলে পরে সেটা দেওয়ালে চিচিয়ে রাখলে সবথেকে সুবিধা হয়, নিয়মিত দেখলে পরে মনে থাকবে।
এবার দেখো পাশের ছবিটা লক্ষ্য করো, কৃষ্ণ মৃত্তিকা, মানে পলি মৃত্তিকার পর ভারতের সর্বাধিক বন্টিত মৃত্তিকার নাম হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল বা রেগুর সয়েল। এবং এটা ভারতের প্রায় 5.5 লক্ষ বর্গ কিমি অর্থাৎ 17% স্থান জুড়ে অবস্থান করছে। কৃষ্ণ মৃত্তিকার উৎপত্তির কারণ হচ্ছে কি না স্বল্প বৃষ্টিপাতের প্রভাবে, মানে যেসব অঞ্চলে 50 থেকে 60 সেমি বৃষ্টিপাত হয় সেখানে কি হয় না লাভা গঠিত ব্যাসল্ট শিলা থেকে এই মৃত্তিকার উৎপত্তি হয়। তেলেগু শব্দ রেগুডা থেকে কৃষ্ণ মৃত্তিকার নামকরণ হয়েছে রেগুর। পরে লক্ষ্য করো বৈশিষ্ট্য। না প্রথমেই দেখো রং, না কালো মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকার রং কি, যেহেতু বেসল শিলা থেকে সৃষ্ট এই মৃত্তিকায় টাইটানিয়াম অক্সাইড ও জৈব যৌগের পরিমাণ বেশি থাকে, তাই এই মৃত্তিকার রং হয় কালো। অর্থাৎ এখানে তোমাকে কেন এই মৃত্তিকার রং কালো হয় সেটাও বলা আছে। বিশেষ বৈশিষ্ট্য কি না বর্ষাকালে এই মাটি চটচটে কিন্তু শুষ্ক ঋতুতে বেশ শক্ত এবং ফাটলের সৃষ্টি হয়। গ্রথন, এই মৃত্তিকাতে শতকরা 55 থেকে 60 ভাগ পলিকণা থাকে, 15 থেকে 25 ভাগ কাদাকণা থাকে, 10 থেকে 15 ভাগ সূক্ষ্ম বালিকণা থাকে। আর এই মৃত্তিকায় পলিকণা কাদাকণার ভাগ বেশি থাকে বলে এই মৃত্তিকা অত্যন্ত সূক্ষ্ম গ্রথনযুক্ত হয়, ফলে জল ধারণ ক্ষমতা খুব বেশি হয়। অপর যে বৈশিষ্ট্য খনিজের উপস্থিতি, দেখো লোহা, চুন, magnesium, calcium carbonate, alumina, potash এই মৃত্তিকার প্রধান খনিজ। সেই জন্য এই মৃত্তিকাতে কার্পাস চাষ খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কার্পাস চাষ খুব ভালো হয়। উৎপাদিত শস্য দেখো, এই কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর খুবই উর্বর। এই মৃত্তিকার পিএইচ এর মান হচ্ছে 6.5 থেকে 8.4। কার্পাস চাষের জন্য অত্যন্ত বিখ্যাত, তাই এই মাটিকে বলা হয় কৃষ্ণ বা কার্পাস বা ব্ল্যাক কটন সয়েল নামে পরিচিত। এছাড়াও দেখবে এই মাটিতে মিলেট, হ্যাঁ, জোয়ার, বাজরা, রাগি এবং তৈলবীজ, বিভিন্ন ধরনের তৈলবীজ, তোমার তামাক ইত্যাদি চাষ হয়। আর আরও গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে কি বলে তোমার কৃষ্ণ মৃত্তিকার যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখে এলাম, সেই বৈশিষ্ট্যগত দিক দিয়ে কৃষ্ণ মৃত্তিকার সঙ্গে রাশিয়ার চারনোজম মৃত্তিকার মিল পাওয়া যায়। আঞ্চলিক বন্টন কোথায় কোথায় দেখতে পাওয়া যায় না দাক্ষিণাত্য মালভূমির অন্তর্গত মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের পশ্চিম অংশ, গুজরাটের দক্ষিণাংশ এবং অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিম অংশ, কর্ণাটক এবং তামিলনাড়ুর উত্তর অংশে কৃষ্ণ মৃত্তিকার অবস্থান দেখা যায়। যেহেতু মহারাষ্ট্র এবং গুজরাটে কি বলে কৃষ্ণ মৃত্তিকার জন্য অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমির কৃষ্ণ মৃত্তিকার জন্য এই অঞ্চলে প্রচুর পরিমাণে কার্পাস উৎপাদিত হয়, সেই জন্য মহারাষ্ট্র এবং গুজরাটে অর্থাৎ পশ্চিম ভারতে কার্পাস শিল্পে উন্নতি লাভ করেছে এবং কি বলে গুজরাটের আহমেদাবাদকে ভারতে ম্যানচেস্টার বলা হয়।
দেখো এখানে কৃষ্ণ মৃত্তিকা ছকের মাধ্যমে দেখানো আছে একইভাবে যে কত শতাংশ স্থান জুড়ে এক জায়গায় করা আছে পুরো এটাকে, যে কত শতাংশ স্থান জুড়ে রয়েছে, কত লক্ষ বর্গ কিমি স্থান জুড়ে রয়েছে এবং কৃষ্ণ মৃত্তিকা কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, কৃষ্ণ মৃত্তিকা কীভাবে উৎপত্তি হয়। একইভাবে বৈশিষ্ট্য, অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকার রং কালো, কেন কৃষ্ণ মৃত্তিকার রং কালো, এবং বর্ষাকালে এই মাটি চটচটে কিন্তু শীত শুষ্ক অর্থাৎ শীতকালে বেশ শক্ত এবং ফাটলের সৃষ্টি হয় ইত্যাদি, এবং এর গ্রথন কেমন, খনিজের উপস্থিতি, তার সঙ্গে উৎপাদিত শস্য, অর্থাৎ এই মৃত্তিকার পিএইচ মান কেমন এবং তার সঙ্গে এই মাটিতে কি কি উৎপাদিত হয় সে সম্পর্কে পুরো ছকের মাধ্যমে বলা আছে। এরপরে যে মৃত্তিকা সেটা হচ্ছে লোহিত মৃত্তিকা। পাশের ছবিটাকে লক্ষ্য করো, ছবিটা দেখলে বুঝতে পারবে মৃত্তিকার রংটা। বিশেষ করে ভারতের প্রায় 3.5 লক্ষ বর্গ কিমি স্থান জুড়ে রয়েছে এবং শতাংশ অনুসারে বললে গোটা ভারতবর্ষে 11% স্থান জুড়ে রয়েছে লোহিত মৃত্তিকা। এবং এই লোহিত মৃত্তিকা সৃষ্টি হয় প্রাচীন কেলাসিত ও রূপান্তরিত গ্রানাইট ও নিঃশিলায় আবহবিকারের মাধ্যমে এই লোহিত মৃত্তিকা সৃষ্টি হয়। বৈশিষ্ট্য দেখো, লোহিত মৃত্তিকার প্রথমে হচ্ছে রং, অর্থাৎ দেখতে কেমন না, লোহিত মৃত্তিকা যেহেতু ফেরিক অক্সাইড থাকে তাই এই মাটির রং হয় লাল, তবে জলযুক্ত হলে কখনো কখনো এর রং বাদামি ধূসর ও হলুদ হয়। পাশের ছবিটাকে তোমরা লক্ষ্য করো, দেখো দেখলে বুঝতে পারবে যে এই মৃত্তিকা যেহেতু ফেরিক অক্সাইডের পরিমাণ বেশি থাকে তাই এই মৃত্তিকার রং হচ্ছে লাল। গ্রথন দেখো, এই মৃত্তিকার শতকরা 40 থেকে 50 ভাগ পলিকণা, 20 থেকে 30 ভাগ বালিকণা ও 10 থেকে 20 ভাগ কাদাকণা থাকে। এই মৃত্তিকাতে পলি ও বালি কণার ভাগ বেশি থাকায় এই মৃত্তিকা মাঝারি সূক্ষ্ম গ্রথনযুক্ত হয় এবং এই মাটির জল ধারণ ক্ষমতা খুবই কম হয়। খনিজের উপস্থিতি, এই মাটিতে লোহা এবং ফসফরাসের পরিমাণ খুব বেশি থাকে, কিন্তু নাইট্রোজেন ও চুনের ভাগ সামান্য থাকে এবং জৈব পদার্থের পরিমাণ খুব কম থাকে বলে অনুর্বর এবং এই মাটিতে চাষাবাদের পরিমাণটা কম হয়। তবে বর্তমানে কিছু উন্নত সার ইত্যাদি প্রয়োগ করে কিছু কিছু ফসল উৎপাদন হয়, যেটা আমরা পরে আলোচনা করব। উৎপাদিত শস্য দেখো, যেহেতু লোহিত মাটিতে নাইট্রোজেন ও জৈব পদার্থ কম থাকে সেই জন্য এই মাটি হচ্ছে অনুর্বর। তবে এই মাটিতে মিলেট অর্থাৎ জোয়ার, বাজরা, রাগি, বাদাম, ভুট্টা, সয়াবিন, আঙ্গুর এবং কফি ইত্যাদি উৎপাদনের পক্ষে বিশেষ উপযোগী। আর বর্তমানে কি করা হচ্ছে না, জলসেচ এবং সার প্রয়োগের মাধ্যমে এই মাটিতে ধান, তৈলবীজ, ডাল ইত্যাদি ফসলের চাষ করা হচ্ছে।
আঞ্চলিক বন্টন দেখো কোথায় কোথায় দেখতে পাওয়া যায় না, কর্ণাটক, মহারাষ্ট্রের দক্ষিণ পূর্বাংশ, অন্ধ্রপ্রদেশের পূর্বভাগ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের দক্ষিণ অংশ এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে বীরভূম, বাঁকুড়া জেলা, উত্তর পূর্বের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর মেঘালয় রাজ্যে লোহিত মৃত্তিকা দেখা যায়। পাশে দেখো একইভাবে ছকের মাধ্যমে দেওয়া আছে যে লোহিত মৃত্তিকা শতাংশ আয়তন অনুসারে অবস্থান, আঞ্চলিক বন্টন, উৎপত্তি, বৈশিষ্ট্য, উৎপাদিত শস্য। অর্থাৎ এই ছকের মাধ্যমে তোমরা দুটো মৃত্তিকার বা তিনটে মৃত্তিকার মধ্যে, অর্থাৎ দুটো মৃত্তিকার মধ্যে পার্থক্য এবং তিনটে মৃত্তিকার মধ্যে তুলনা করতে পারবে। যদি তোমাকে বলা হয় যে লোহিত মৃত্তিকার সঙ্গে কৃষ্ণ মৃত্তিকার পার্থক্য করো, তাহলে তুমি প্রথমেই মৃত্তিকার শতাংশ আয়তন অনুসারে দুটো মৃত্তিকাই দেখাবে যে শতাংশ আয়তন অনুসারে তার অবস্থান। আঞ্চলিক বন্টন অর্থাৎ লোহিত মৃত্তিকা কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, কৃষ্ণ মৃত্তিকা কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, উৎপত্তি, লোহিত মৃত্তিকার উৎপত্তি কিভাবে হয়, কৃষ্ণ মৃত্তিকার উৎপত্তি কিভাবে হয়, একইভাবে বৈশিষ্ট্য, অর্থাৎ লোহিত মৃত্তিকার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লিখবে আর কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লিখবে। একইভাবে উৎপাদিত শস্য অর্থাৎ লোহিত মৃত্তিকায় কী কী শস্য উৎপাদিত, কৃষ্ণ মৃত্তিকায়। এইভাবে প্রত্যেকটা অর্থাৎ পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা এদের একে অপরের সঙ্গে তুলনা করতে পারবে এবং একে অপরের সঙ্গে পার্থক্য লিখতে পারবে ছকের মাধ্যমে। তারপরে ল্যাটেরাইট মৃত্তিকা, পাশের ছবিটাকে লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে যে ল্যাটেরাইট মৃত্তিকায় অধিক বৃষ্টির ফলে আবহবিকারগ্রস্ত হয়ে কিভাবে মৃত্তিকাটা সৃষ্টি হয়েছে। প্রথমেই যেটা, যে ল্যাটেরাইট মৃত্তিকা ভারতের প্রায় 2.5 লক্ষ অর্থাৎ 2.5 লক্ষ, আড়াই অর্থাৎ 2.50 লক্ষ অর্থাৎ 2.5 লক্ষ বর্গ কিমি স্থান জুড়ে অবস্থান করছে এবং যদি শতাংশ অনুসারে ধরা হয় তাহলে প্রায় গোটা ভারতবর্ষে 8% স্থান জুড়ে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। ল্যাটেরাইট মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয়? যেহেতু অধিক বৃষ্টির ফলে তোমরা দেখলে প্রথমে ছবিতে দেখিয়েছি যে যেখানে ভারতের ম্যাপের মধ্যে মৃত্তিকাগুলোর অবস্থান দেখাতে গিয়ে সেখানে দেখলে যে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়েছে এবং ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাতযুক্ত জায়গা যেটা হচ্ছে চেরাপুঞ্জি, মৌসিনরাম, সেইখানে অর্থাৎ কী বলে মেঘালয়ে এই অংশে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়েছে। কারণ অধিক বৃষ্টির ফলে আবহবিকারগ্রস্ত উচ্চভূমির প্রাচীন শিলাস্তর থেকে সিলিকা এবং অন্যান্য পদার্থ অপসারিত হয়, ফলে লোহা ও অ্যালুমিনিয়াম অক্সাইড পড়ে থেকে ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয়।
দেখো ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য কি? প্রথমেই দেখো রং, অর্থাৎ ল্যাটেরাইট মৃত্তিকার রং কেমন না, এই মৃত্তিকা যেহেতু লৌহ অক্সাইড পরিমাণ বেশি থাকে সেই জন্য এই মৃত্তিকার রং হয় লাল, তবে কোনো কোনো সময় বাদামি ও হলদে বাদামি রঙেরও হতে পারে। দেখো ল্যাটেরাইট মৃত্তিকার বিশেষ বৈশিষ্ট্য, অর্থাৎ মাটিতে জল থাকলে থকথকে, কিন্তু শুকিয়ে গেলে শক্ত ইটের মতো হয়। আর ল্যাটিন শব্দ ল্যাটেরাইটের অর্থ হচ্ছে ইট। অন্যান্য খনিজ জৈব পদার্থ থাকে না বলে এই মৃত্তিকা অনুর্বর, অর্থাৎ চাষবাসের পক্ষে বিশেষ উপযোগী নয়। এবার পাশের ছবিটা লক্ষ্য করো, গ্রথন দেখো। দেখো এই মৃত্তিকাতে শতকরা 40 থেকে 50 ভাগ বা 50% বালিকণা থাকে, 30 থেকে 40% পলিকণা থাকে, আর 10 থেকে 20% কাদাকণা থাকে। পাশের ছবিটা লক্ষ্য করো, দেখো বালিকণা 40 থেকে 50% অর্থাৎ সব থেকে বেশি, তারপরে থেকে পলিকণা 30 থেকে 40%, আর থাকে কাদাকণা 10 থেকে 20%। এই মৃত্তিকাতে যেহেতু বালিকণা বেশি থাকে সেই জন্য এই মৃত্তিকা হয় স্থূল গ্রথনযুক্ত এবং এই মৃত্তিকা চাষবাসের পক্ষে উপযোগী নয়। কী কী খনিজের উপস্থিতি দেখা যায়? লোহা, অ্যালুমিনিয়াম ও ম্যাঙ্গানিজ অক্সাইড ইত্যাদি মৃত্তিকার প্রধান খনিজ উপাদান। ল্যাটেরাইট মৃত্তিকাতে কী কী শস্য উৎপাদিত হয়? না, লোহা ছাড়াও অন্যান্য খনিজ বিশেষ করে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেট ও জৈব পদার্থ কম থাকে বলে এই মাটি অত্যন্ত অনুর্বর, ফলে এই মাটিতে কৃষিকাজ করা হয় না বা সহায়ক নয়। এই মৃত্তিকা পিএইচ এর মান হচ্ছে 5.5 এর কম। বর্তমানে কি করা হচ্ছে, জলসেচ এবং সার প্রয়োগের মাধ্যমে ল্যাটেরাইট মাটিতে চা, কফি, রাবার ও বাদামের চাষ করা হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা যায় যে গ্রাম অঞ্চলে রাস্তাঘাট নির্মাণে ল্যাটেরাইট মাটির গুরুত্ব খুব বেশি, অর্থাৎ বেশিরভাগ গ্রাম অঞ্চলে রাস্তাঘাট নির্মাণে ল্যাটেরাইট মাটি ব্যবহার করা হয়। আঞ্চলিক বন্টন দেখো, পূর্বঘাট পার্বত্য অঞ্চল, রাজমহল পাহাড়, বিন্ধ্য ও সাতপুরা মালভূমি অঞ্চল, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গ, মেঘালয়ের কয়েকটি স্থান জুড়ে তোমার ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। এখানে দেখো ল্যাটেরাইট মৃত্তিকা ছকটা দেওয়া আছে যে ল্যাটেরাইট মৃত্তিকা শতাংশ, আয়তন অনুসারে অবস্থান, অর্থাৎ আঞ্চলিক বন্টন, অর্থাৎ ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, তারপরে উৎপত্তি এবং তার সঙ্গে বৈশিষ্ট্য। একইভাবে দেখো ল্যাটেরাইট মৃত্তিকার রং কেমন, বিশেষ বৈশিষ্ট্য কি, গ্রথন, খনিজের উপস্থিতি, আর ল্যাটেরাইট মাটিতে কি কি শস্য উৎপাদিত হয়। যেহেতু ল্যাটেরাইট মৃত্তিকায় খনিজের পদার্থের পরিমাণ জৈব পদার্থ কম থাকে বলে বিশেষ করে ল্যাটেরাইট মাটিতে লোহা থাকে, অন্যান্য যে খনিজ পদার্থ নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সেগুলো প্রায় খুবই কম পরিমাণে থাকে, এই জন্য অনুর্বর। তবে বর্তমানে বিভিন্ন জলসেচ ব্যবস্থা, সার ইত্যাদি প্রয়োগ করে কিছু কিছু ফসলে চাষ করা হচ্ছে।
অপর যে মৃত্তিকা আলোচনা করা হবে সেটা হচ্ছে মরু মৃত্তিকা। দেখো এখানে ছবিটাকে লক্ষ্য করো, দেখো মরুভূমিতে বিশেষ করে বালি জাতীয় এবং এখানে গাছপালা প্রায় নেই বললে, অর্থাৎ শুষ্ক অবস্থা, কিছু ঘাস জাতীয় বা কাঁটা ঝোপ জাতীয় গাছপালা রয়েছে এবং পুরো অংশটাই খালি খালি এবং বেশিরভাগটাই দেখো বালিতে পূর্ণ। ভারতে প্রায় 2.85 লক্ষ বর্গ কিমি, অর্থাৎ প্রায় 4.50% অঞ্চল জুড়ে রয়েছে মরু ও শুষ্ক অঞ্চলে বালি মৃত্তিকা। কিভাবে সৃষ্টি হয় না, মরু অঞ্চলে যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম, মানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 25 থেকে 50 সেমি, কোনো কোনো সময় দেখা যায় বৃষ্টিপাত হয়ই না কয়েক বছর, যেহেতু অত্যন্ত কম বৃষ্টিপাত প্রায় 50 সেমির কম, সেই জন্য কি হয় না মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার লক্ষ্য করা যায় এবং প্রভাব বেশি, ফলে যান্ত্রিক আবহবিকারের প্রভাবে বেলে পাথর জাতীয় শিলাস্তর থেকে মরু মৃত্তিকার সৃষ্টি হয়েছে। তাই এই মৃত্তিকাতে বালির ভাগ বেশি থাকে। আর অত্যাধিক বালিযুক্ত মরুমৃত্তিকাকে ভূর বলে, আর মরুমৃত্তিকার নিচের স্তর চুন সমৃদ্ধ হলে তাকে কঙ্কর বা ঘুটিং বলে। এবার বৈশিষ্ট্য একইভাবে দেখো, রং প্রথমে মরুমাটির রং হচ্ছে বাদামি হলুদ ও হালকা হলুদ। বিশেষ বৈশিষ্ট্য কি, যেহেতু মরুমাটিতে বালিকণার পরিমাণ বেশি তাই জল ধারণ ক্ষমতা কম এবং জৈব পদার্থ পরিমাণ খুবই কম, সেই জন্য অনুর্বর প্রকৃতির, অর্থাৎ এই মাটিতে চাষাবাদ হয় না। গ্রথন দেখো, পাশের ছবিটা লক্ষ্য করো, দেখো বেশিরভাগ অর্থাৎ 90 বা তার থেকেও বেশি, 90%-এরও বেশি রয়েছে বালিকণা, কাদাকণা রয়েছে 5%, পলিকণা রয়েছে 5%, অর্থাৎ এই মৃত্তিকার শতকরা 90 ভাগ ও তার বেশি বালিকণা দেখা থাকে এবং প্রায় 10 ভাগেরও কম কাদাকণা পলিকণা থাকে। আর এই মৃত্তিকায় যেহেতু বালির ভাগ বেশি থাকে সেই জন্য এই মৃত্তিকা অত্যন্ত স্থূল গ্রথনযুক্ত, হ্যাঁ, এবং এই মাটি চাষবাসের পক্ষে উপযোগী নয়। খনিজের উপস্থিতি দেখো, এই মাটিতে ফসফেট এবং নাইট্রেট ভালো পরিমাণে রয়েছে, আর বিশেষ করে লবণ অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটের ভাগ খুব বেশি থাকে। উৎপাদিত শস্য, যেহেতু মরুমৃত্তিকায় যেহেতু জলধারণ ক্ষমতা অত্যন্ত কম এবং জৈব পদার্থ খুবই কম থাকে, এই জন্য এই মাটি অনুর্বর প্রকৃতি, অর্থাৎ এই মাটিতে চাষাবাদের পরিমাণ খুবই কম হয়। তাছাড়াও এই মৃত্তিকার পিএইচ এর মান হচ্ছে 7.6 থেকে 9.2। তবে বর্তমানে কি করা হচ্ছে না, জলসেচ ব্যবস্থার উন্নতি ঘটিয়ে কিছু কিছু অঞ্চলে গম, যব, মিলেট অর্থাৎ যে ফসলগুলো কম জলে চাষ হয় বা রবি শস্য জাতীয় তুলা, ডাল, তৈলবীজ ইত্যাদি প্রচুর পরিমাণে চাষ করা হচ্ছে। আঞ্চলিক বন্টন দেখো, রাজস্থান মরুভূমি তৎসংলগ্ন পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট জুড়ে রয়েছে মরু ও শুষ্ক অঞ্চলে বালি মৃত্তিকা।
এখানে একইভাবে ছকের মাধ্যমে দেওয়া আছে যে মরুমৃত্তিকা শতাংশ আয়তন অনুসারে অবস্থান, আর আঞ্চলিক বন্টন, অর্থাৎ ভারতবর্ষে কোন কোন জায়গায় মরুমৃত্তিকা দেখা যায়, একইভাবে মরুমৃত্তিকা কীভাবে উৎপত্তি হয়েছে বা সৃষ্টি হয়েছে, আর মরুমৃত্তিকার বৈশিষ্ট্য, অর্থাৎ মরুমৃত্তিকার রং কেমন, মরুমৃত্তিকার গ্রথন বা টেক্সচার কেমন, মরুমৃত্তিকার খনিজ কী কী উপস্থিত রয়েছে বা দেখা যায়, এবং আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য, আর মরুমৃত্তিকায় কী কী ফসল উৎপাদিত হয়। পরের মৃত্তিকা পার্বত্য মৃত্তিকা। পাশের ছবিটাকে লক্ষ্য করো, দেখো এটা হচ্ছে পার্বত্য মৃত্তিকা। ভারতে প্রায় 1.50 লক্ষ বর্গ কিমি, অর্থাৎ প্রায় 4.50% স্থান জুড়ে রয়েছে এই মৃত্তিকা। এই মৃত্তিকা কিভাবে সৃষ্টি হয় না, পার্বত্য অঞ্চলে ডালপালা, লতাপাতা, ফুল ইত্যাদি পচে সৃষ্ট হয় জৈব পদার্থ, আর শিলার সাথে বিক্রিয়া করে এই পার্বত্য মাটি সৃষ্টি হয়। তাই এই মৃত্তিকাকে বলা হয় বা এই মৃত্তিকার অপর নাম হচ্ছে অরণ্য মৃত্তিকা। বিশেষ করে এখানে মৃত্তিকাকে বলা হয় পডজল মৃত্তিকা, এবং এই মৃত্তিকা বাগিচা জাতীয় ফসল চাষের পক্ষে খুবই উপযোগী। বৈশিষ্ট্য দেখো, পার্বত্য মাটি ধূসর, বাদামি ও কালচে রঙের হয়। বিশেষ বৈশিষ্ট্য, স্থূল গঠন ও জলধারণ ক্ষমতা কম বলে মাটি অনুর্বর। গ্রথন এই মাটিতে শতকরা 80 ভাগেরও বেশি বালিকণা এবং 20 ভাগেরও বেশি কাদাকণা ও পলিকণা থাকে, এবং এই মৃত্তিকাতে বালির ভাগ বেশি থাকায় এই মৃত্তিকা অত্যন্ত স্থূল গ্রথনযুক্ত হয়। খনিজের উপস্থিতিতে এই মৃত্তিকাতে পটাশ এবং ফসফরাস ছাড়া অন্যান্য জৈব পদার্থও রয়েছে। দেখো উৎপাদিত ফসল, যেহেতু এই মৃত্তিকা পিএইচ মান 5 থেকে 6.5, সেজন্য অনুর্বর হলেও এখানে চা, কফি, বিভিন্ন মশলা, ফল প্রভৃতি বাগিচা ফসল পার্বত্য মাটিতে উৎপন্ন হয়। আর কোথায় কোথায় পার্বত্য মাটি দেখতে পাওয়া যায় না, ভারতের হিমালয় সংলগ্ন জম্মু কাশ্মীর, সিকিম, অসম, অরুণাচল প্রদেশ এবং দক্ষিণের নীলগিরি, পশ্চিমঘাট পর্বতের পার্বত্য অঞ্চল এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে দার্জিলিং অঞ্চলে। এবং এই দার্জিলিং অঞ্চলে চা প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং এই চা স্বাদে গন্ধে পৃথিবী বিখ্যাত। এছাড়াও বিভিন্ন ধরনের ফল ইত্যাদি উৎপাদিত হয়। আর দক্ষিণ ভারতে নীলগিরি পার্বত্য অঞ্চলে কফি উৎপাদনের জন্য, অর্থাৎ কফি উৎপাদনের জন্য বিখ্যাত। এছাড়াও বিভিন্ন মশলা ইত্যাদি উৎপাদিত হয়, যেমন কাশ্মীরের জাফরান, বিশেষ করে কারেওয়া মাটিতে জাফরান চাষ খুব ভালো হয় এবং এটা একটা গুরুত্বপূর্ণ মশলা, ইত্যাদি, এবং প্রচুর পরিমাণে ফল ইত্যাদি উৎপাদিত হয় এই মাটিতে।
দেখো, পার্বত্য মাটিকেও একইভাবে ছকের মাধ্যমে দেখানো হয়েছে যে মৃত্তিকা ভারতের কত শতাংশ, অর্থাৎ প্রথমত আয়তন কত, কতটা আয়তন নিয়ে অবস্থান করছে এবং যদি শতাংশ অনুসারে ধরি একইভাবে কত শতাংশ স্থান জুড়ে অবস্থান করছে। পার্বত্য মৃত্তিকা আঞ্চলিক বন্টন বা কোথায় কোথায় পার্বত্য মৃত্তিকা দেখতে পাওয়া যায়। তারপরে হচ্ছে পার্বত্য মৃত্তিকার উৎপত্তি, কীভাবে পার্বত্য মৃত্তিকা উৎপত্তি হয়েছে। আর গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ পার্বত্য মৃত্তিকা দেখতে কেমন, পার্বত্য মৃত্তিকার গ্রথন কেমন, পার্বত্য মৃত্তিকায় কী কী খনিজ দেখতে পাওয়া যায়, তাছাড়াও পার্বত্য মৃত্তিকার বিশেষ বৈশিষ্ট্য কী রয়েছে। আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উৎপাদিত শস্য, অর্থাৎ পার্বত্য মৃত্তিকায় কী কী শস্য উৎপাদিত হয়। তাহলে এই ছিল ভারতের মৃত্তিকা শ্রেণী বিভাগের আলোচনা। হ্যাঁ, এর পরের ক্লাসে আলোচনা করা হবে ভারতের মৃত্তিকা ক্ষয় এবং মৃত্তিকা ক্ষয়ের কারণ।